ক্রীসমাসের আগেই রক্তাক্ত জার্মানী। ভিড়ে ঠাসা রাস্তায় ঢুকে পড়ল বেপরোয়া গতির গাড়ি, যার তলায় পিষে মৃত্যু হয়েছে দুইজনের, আহত কমপক্ষে 60 জন। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা। আর মাত্র 4 দিন পরই বড়দিনের উৎসব শুরু। বিভিন্ন দেশের মতো ক্রিসমাসের আনন্দে মেতে উঠতে শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে জার্মানিও। কেনাকাটা করতে রাস্তায় ভিড় জমাচ্ছেন মানুষ, কিন্তু এর মধ্যেই ঘটল ভয়াবহ হামলা। এই ঘটনায় গ্রেফতার সৌদি আরবের চিকিৎসক। এএফপি সূত্রে খবর, শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যা 7টা নাগাদ ঘটনাটি ঘটে জার্মানির রাজধানী বার্লিন থেকে 130 কিলোমিটার দূরে অবস্থিত ম্যাগডেবার্গ শহরে। সেখানকার ক্রিসমাস মার্কেটে তখন প্রচুর মানুষের ভিড়, সকলেই ব্যস্ত কেনাকাটায়। এমন সময় ওই বাজারে ঢুকে পড়ে একটি বেপরোয়া গতির কালো রঙের বিএমডব্লিউ। পুলিশ জানিয়েছে, টাউন হল স্কোয়ারের কাছে পৌঁছানোর আগে ওই রাস্তা দিয়ে অন্তত 400 মিটার এগিয়ে যায় ঘাতক গাড়িটি। ধাক্কায় এদিক ওদিক ছিটকে পড়েন অনেকে। মুহূর্তের মধ্যে গোটা রাস্তা রক্তে ভেসে যায়। ঘটনাস্থলে প্রাণ হারান দুজন।
Die Hände auf den Rücken! Die Hände! Du bleibst liegen! Du bleibst liegen! Eine Bewegung! Ein Terrorist! Du bleibst liegen! Du bleibst liegen! Eine Bewegung! Liegen bleiben! Liegen bleiben! Liegen bleiben! Bleib liegen! Ich sag's dir! Eine Bewegung! Vorsicht, Vorsicht! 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 Du hast nicht was hat! Vorsicht! Nicht so nah ran!